আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিম্নচাপের প্রভাবে এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে গাজীপুরে, গুড়ি গুড়ি হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি হচ্ছে। আপনার এলাকার কী অবস্থা আমাকে একটু জানাবেন। দেখুন, আমার ছাতা কিন্তু উড়ে যাচ্ছে, এই হলো অবস্থা গাজীপুরের। তবে আশার কথা হলো, বৃষ্টির পরিমাণ একটু কমলেও এই বৃষ্টি কিন্তু আগামী 2 দিন, আজকের দিন এবং কালকের দিনও অব্যাহত থাকবে, যেটা কিন্তু অতটা কমার সম্ভাবনা নেই। এই হলো গাজীপুরের বর্তমান অবস্থা। আর আপনার এলাকার কি অবস্থা আমাকে একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখুন, গাজীপুরে কিন্তু অনেক মাছের ঘের মানুষের তলিয়ে গেছে। দেখুন, ওই পাশে আমি দেখলাম মানুষ মাছ ধরতেছে, তাদের মাছ চলে গেছে, ভেসে গেছে পানিতে। এই হলো অবস্থা, অনেক ঘের। যাই হোক, আমি আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতিটা একটু দেখাই। দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু গুড়ি গুড়ি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হচ্ছে। দেখুন, গাজীপুরের অনেক নিম্নাঞ্চল কিন্তু তলিয়ে গেছে। এটা কিন্তু যাওয়া আসার একটা রাস্তা ছিল, সেই রাস্তা ডুবে গেছে। মানুষের অসংখ্য মাছের ঘের তলিয়ে গেছে। দেখুন, ওই পাশে ওই যে মানুষ মাছ ধরতেছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, তাদের মাছের ঘের তলে গেছে। আর এখানে আশেপাশে যেই এলাকাগুলো ছিল নিচু এলাকা, বিশেষ করে সেই এলাকায় কিন্তু পানি জমে গেছে আর বাতাস হচ্ছে প্রচুর পরিমাণে। তবে যতটুকু আবহাওয়া অফিস থেকে কিংবা আমি আবহাওয়া ট্র্যাক করে দেখলাম যে বৃষ্টিটা আগামী আজকের দিন এবং কালকের দিন মোটামুটি 1 তারিখ পর্যন্ত কম বেশি থাকবে, হয়তো একটু কমে আসবে, কমে আসলেও কিন্তু বৃষ্টি থাকবে 1 তারিখ পর্যন্ত। এই হলো অবস্থা। তাই যারা নদীপথে চলাচল করেন একটু সাবধানে চলাচল করবেন, যাতে করে আপনার ক্ষয়ক্ষতিটা কম হয়। প্রচুর বাতাসও হচ্ছে, আমার ছাতা উড়ে যাচ্ছে মাঝে মাঝে। এই হলো অবস্থা। দেখুন, মানুষ কিন্তু যে পানি দিয়ে যাচ্ছে। গাজীপুরের সর্বশেষ পরিস্থিতি একটু জানাবেন যারা কোথা থেকে ভিডিওটা দেখেছেন, আর আপনার এলাকার কি খবর, আমার মেহেন্দিগঞ্জের কি খবর, অনেক সাংবাদিক ভাইরা আছেন, দয়া করে একটু জানাবেন। আমি এখনও সঠিক তথ্য পাইনি, আপনারা আমাদেরকে একটু জানাবেন ইনশাল্লাহ। জানালে আমরা হয়তো একটু নিউজ করতে সুবিধা হয়। আপনারা এলাকায় থাকেন, নিজের জন্মভূমিকে ভালোবাসি। দেখুন, সবুজ একদম সতেজ হয়ে গেছে প্রকৃতি, ঠিক না? এই বৃষ্টির কারণে প্রকৃতি এত সবুজ ও সতেজ হয়ে যায় যা না দেখলে আসলে বোঝা যায় না। দেখুন কত সুন্দর, একেবারে সবুজে ভরপুর। এই হলো গাজীপুরের সর্বশেষ পরিস্থিতি। তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।